আজিয়া নতুন গরি হদুগুন বিএনপি সাজিবেল্লা আইস্যে, হদুগুন আইয়্যে দে পাকিস্তান আমলর বিএনপি, আবার হদুন আইস্যে দে বলে 5 তারিখর ফরর বিএনপি। অনরা আগামী দিনত হন বিএনপির আতত দেশ বিএনপি নিরাপদ থাকিবো, ইতারার পক্ষে থাকিবান? চাই অনরা হন চাই বাজি, যুন 5 তারিখর ফরর বিএনপির ফরে থাকিবান, না পাকিস্তান আমলর ফরর বিএনপির থাকিবান, নাকি 15 বছর এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম গইজ্জে, ইতারার ফরে থাকিবান? অনরাত্তুন যদি দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে ভালোবাসন দে অয়, তইলে যারা এই 15 বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন গইজ্জিল, ইতারার ফরে থাকা ফরিবো। সংগ্রামী বন্ধুগণ, অনরা জানন, গত 3 তারিখ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশক্রমে এক্কান চিঠি ইস্যু গইজ্জে প্রত্যেকখান সাংগঠনিক ইউনিটর মধ্যে, যিয়ান হয়তো আজিয়া হদুক্কুন বিএনপির বড় বড় নেতা সাজিয়ে হদ্দে, আঁরা হত্তে বিএনপি গইজ্জিলাম দে। ইতারার উদ্দেশ্য গরি হইয়ুম দে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান যেই চিঠি ইস্যু গইজ্জে, আঁই আজি অনরারে সংক্ষিপ্ত গরি এই চিঠি ফরিয়েরে ফুনাইয়ুম। ইয়ান যদি সে আঁরার পক্ষে থাকে দে অয়, আঁরা বিএনপি গইজ্জুম, আর যদি আঁরার পক্ষে ন থাকে দে অয়, আঁরা বিএনপি ন গইজ্জুম। বিষয় সমগ্র বাংলাদেশ কমিটি গঠন প্রসঙ্গে। প্রিয় সহকর্মী, শুভেচ্ছা রইল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশক্রমে জানাচ্ছি যে তার আসার বিলম্ব হওয়ার কমিটি করার দায়িত্বপ্রাপ্ত সহকর্মী বৃন্দের দৃষ্টি আকর্ষণ করেছি। ওয়ার্ড থেকে ইউনিয়ন, থানা থেকে জেলা কমিটি পর্যন্ত কমিটি হবে। কমিটিতে যাদেরকে স্থান দেওয়া হবে, বিশেষ করে যারা এই স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে এই ফ্যাসিবাদের মিথ্যা মামলায় জেল খেটেছে, তাদেরকে কমিটিতে আনতে হবে। এবং যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এখানে একজন বক্তা অবশ্য এখানে বলেছেন, আমরা 15 বছর বাড়িতে ঘুমাতে পারি নাই। যারা আজকে আমাদেরকে হাইব্রিড বলতেছে, তারা কিন্তু বাড়িতে ঘুম গিয়েছে এবং আওয়ামী লীগের দোসরদের সাথে আতাত করেছে। কিন্তু আমরা কিন্তু এই 15 বছরে ব্যবসাও করতে পারি নাই, বাড়িতে একদিনের জন্য ঘুমাইতেও পারি নাই, এবং কি শেখ হাসিনা চলে যাওয়ার আগের দিন 4 তারিখ পর্যন্ত আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই। আপনারা যদি বাড়িতে ঘুমান, ব্যবসা বাণিজ্য সবকিছু যদি স্বাভাবিক থাকে, তাহলে আতাত কারা করেছে? আমরা কি আতাত করেছি আওয়ামী লীগের সাথে? সংগ্রামী বন্ধুগণ, এখানে আরেকটা নির্দেশ দিয়েছে, কোন আওয়ামী লীগের নেতার সাথে যদি কারো ছবিও থাকে, তাহলেও তাকে এই কমিটিতে স্থান দেওয়া হবে না।
এটা আমার কথা নয়, এটা তারেক রহমানের কথা, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা, এটা আমির খসরু মাহমুদ চৌধুরীর কথা, এটা সালাউদ্দিন আহমদ সিআইবি ভাইয়ের কথা। তাহলে কিভাবে আপনারা আজকে ওই আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট চাইলেন, আবার ভোটও দিলেন? তাহলে আপনারা কমিটিতে কিভাবে আসলেন? আবার আমাদেরকে কিভাবে হাইব্রিড বলেন? আপনারা কি, যারা আমাদেরকে হাইব্রিড বলতেছেন, আমি স্পষ্ট ভাষায় বলতেছি, সাবধান হয়ে যান। আমরা এখানে কাউকে ছাড় দেব না। আমরা চেয়েছিলাম এই পুকুরিয়াতে যারা মিলেমিশে রাজনীতি করে সবাইকে কমিটিতে আনতে হবে। এখানে আমাদেরকে বাদ দিয়ে কমিটি করবেন, এই আশা আপনাদের ধূলিসাৎ হয়ে যাবে। কাউকে কিন্তু এখানে আমরা ছাড় দেব না। আগামীতে যদি কমিটি হয়, এটা আমাদের নেতৃত্বে হবে এবং যারা মাঠে ছিল তাদের নেতৃত্বে হতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এখানে আমরা বেশি আসি নাই। আমি এই চাঁদপুরের সন্তান। এখানে এই বাঁশখালীতে যদি সে কমিটি করতে হয়, পুকুরিয়াতে যদি কমিটি করতে হয়, নুরুল আজিম ভাইকে জানিয়ে কমিটি করতে হবে, মইনুল হক চৌধুরী পলাশ ভাইকে করতে হবে, নুরুল চৌধুরী সহ আমরা এখানে মাঠে ছিলাম সবসময়। এখানে ওয়ার্ড থেকে ইউনিয়ন লেভেলে যারা আছে তারা সবসময় সেটা জানে। আমরা যখন মিটিং মিছিলে যেতাম, লুকোচুরি করে যেতে হতো। মইনুল হক চৌধুরী পলাশ ভাই অনেক সময় সিএনজি নিয়ে এখানে দোতলা ব্রিজে লুকিয়ে থাকতো, আমি এখান থেকে গাড়িতে নিয়ে যেতাম। ইউনুস চৌধুরী তেচ্ছিপাড়া দিয়ে আসতো, নুর আজিম মামা তেচ্ছিপাড়া দিয়ে আসতো। স্বাভাবিকভাবে আমাদেরকে প্রোগ্রামে যেতে দেয় নাই। সংগ্রামী বন্ধুগণ, আমি আজকে স্পষ্ট ভাষায় বলতেছি, আমার এখানে অনেক ডকুমেন্ট আছে, যারা আমাদেরকে হাইব্রিড বলতেছে, তাদের আওয়ামী লীগের সাথে ছবি সহ অসংখ্য ছবি আছে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমি আজকে এই কথা বলবো, যদি কমিটি হয় আমাদের সাথে হতে হবে, কথা বলে করতে হবে। কমিটি মিটিং মিছিল করতে হলে আমাদের সাথে কথা বলে করতে হবে। এখানে অন্য যারা আছে তারাই হচ্ছে ভুয়া এবং বাটপার কমিটি। আমরা কোনোদিনও কাউকে এখানে ছাড় দিয়ে কথা বলি নাই, বলবো না। বাঁশখালীতে যত বড় নেতাই হোক, সেটা আমাদেরকে জানিয়ে করতে হবে সবকিছু। সংগ্রামী বন্ধুগণ, তাই আমি সকলকে আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক। সালামু আলাইকুম।